নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মিলন দাস এবং আপনারা দেখছেন the advance twenty four এই ইউটিউব চ্যানেলটি। অবশেষে এসএসসির তরফ থেকে প্রকাশিত হলো কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশান দু হাজার চব্বিশের বিরাট বড় বিজ্ঞপ্তি। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনারা কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল দু হাজার চব্বিশ এক্সামিনেশান দেওয়ার জন্য কবে থেকে আবেদন করতে পারবেন, লাস্ট ডেট কবে, কতগুলো ভ্যাকান্সি রয়েছে, আবেদন মূল্য কত করে জমা করতে হবে, কারা কারা আবেদন করতে পারবেন, Age লিমিট, এডুকেশান Qualification সমস্ত কিছুই আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন এসএসসির তরফ থেকে এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। সিজিএল এক্সামিনেশান দেওয়ার জন্য যে অনলাইন অ্যাপ্লিকেশান সেটি চলবে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ থেকে চব্বিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত। এবং দেখুন এখানে লেখা রয়েছে last date and time for receipt of online application চব্বিশ সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ চব্বিশ সাত দু হাজার চব্বিশ কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশান করার শেষ তারিখ। এবং কি বলছে, last date and time for making online fee payment, online fee পেমেন্টের লাস্ট ডেট বলছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ। অনলাইন পোর্টাল খোলা থাকবে দশ আট দু হাজার চব্বিশ টু এগারো আট দু হাজার চব্বিশ, অর্থাৎ এই টাইমের মধ্যে যদি কোনো কারেকশান করার থাকে, অর্থাৎ যদি কোনো ভুল হয়ে থাকে ফর্ম ফিল আপের সময়, সেটি কিন্তু আপনারা সংশোধন করতে পারবেন। তারপর দেখুন tentative schedule for tier one computer based examination, tentative একটি ডেট দেওয়া আছে টায়ার ওয়ান এক্সামিনেশান। তার আগে আপনাদেরকে বলে দেবো সিজিএল এক্সামিনেশানটি দুটি পদ্ধতিতে সম্পন্ন হয়, টায়ার ওয়ান এবং টায়ার টু। প্রথম যে টায়ার ওয়ান এক্সামিনেশান, দেখুন এখানে লেখা রয়েছে সেপ্টেম্বর থেকে অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে হতে পারে, এবং টায়ার টু এক্সামিনেশানটা ডিসেম্বর দু হাজার চব্বিশে কিন্তু হতে পারে, এমনটা বলা হয়েছে। নিচে দেখুন লেখা রয়েছে পে লেভেল, অর্থাৎ এখানে দেখুন বিভিন্ন পোস্টগুলি রয়েছে। এই পোস্টের ক্ষেত্রে যে পে লেভেলটি থাকবে, অর্থাৎ কত করে Salary দেওয়া হবে সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। লেভেল সেভেন অনুযায়ী চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার চারশো টাকার মধ্যে কিন্তু Salary আপনাদেরকে দেওয়া হবে। তারপর দেখুন পে লেভেল সিক্স অনুযায়ী পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে এক লক্ষ বারো হাজার চারশো টাকার মধ্যে কিন্তু আপনাদের Salary টা দেওয়া হবে এই নিচের এই পোস্টগুলির ক্ষেত্রে। তারপর দেখুন পে লেভেল ফাইভ অনুযায়ী উনত্রিশ হাজার দুশো টাকা থেকে বিরানব্বই হাজার তিনশো টাকার মধ্যে কিন্তু Salary দেওয়া হবে। নিচে দেখুন বিভিন্ন পোস্টগুলি রয়েছে।
আপনাদের সুবিধার্থে এই পিডিএফটির লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে রেখে দিয়েছি, সেখানে ক্লিক করে সম্পূর্ণটা একবার ভালোভাবে আপনারা দেখতে পারেন। তারপর দেখুন, পে লেভেল ফোর অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকার মধ্যে কিন্তু আপনাদের Salary দেওয়া হবে এই পোস্টগুলির ক্ষেত্রে। বন্ধুরা, নিচে দেখতে পাচ্ছেন টেন্টেটিভ ভ্যাকান্সিটি দেওয়া রয়েছে প্রায়
সতেরো হাজার সাতশো সাতাশ।
সিজিএল এক্সামিনেশনের পরে যে সকল পরীক্ষার্থী কোয়ালিফাই করবেন তাদেরকে নিয়োগের যে শূন্য পদগুলি রয়েছে সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমি আপনাদেরকে বলবো সিজিএল এক্সাম দেওয়ার জন্য আপনারা কারা কারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাদেরকে ভারতীয় হতে হবে। তারপর দেখুন লেখা রয়েছে Age লিমিট। আপনারা আপনাদের বয়সের হিসাবটা করবেন এক আট দু হাজার চব্বিশের ভিত্তিতে। এখানে বেশিরভাগ পোস্টের ক্ষেত্রেই কিন্তু আঠেরো থেকে তিরিশ বছর বয়স কিন্তু লাগছে। এখানে টোটাল পোস্ট রয়েছে, এখানে কিন্তু চৌত্রিশটি পোস্ট রয়েছে। অন্যান্য সরকারি চাকরির ক্ষেত্রে যেমন এসটি এসসি ওবিসিদের ক্ষেত্রে পাঁচ বছর এবং তিন বছরের ছাড় থাকে, এখানে কিন্তু সেটি দেওয়া হবে। এবং পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য দশ বছর এবং পিডব্লিউডি ওবিসি ক্যান্ডিডেটদের জন্য তেরো বছর, পিডব্লিউডি এসটি এসসি ক্যান্ডিডেটদের জন্য পনেরো বছর কিন্তু ছাড় এখানে দেওয়া হচ্ছে। এবার আমি আপনাদেরকে বলবো এডুকেশান Qualification. যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনারা গ্র্যাজুয়েশন পাশ করে থাকেন যে কোনো বিষয়ে যে কোনো শাখায়, তাহলে কিন্তু আপনারা এই পরীক্ষা দেওয়ার জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। এবার আমি আপনাদেরকে বলবো আপনাদেরকে অনলাইন আবেদন করতে গেলে কত টাকা করে আবেদন মূল্য জমা করতে হবে। এসটি এসসিদের ক্ষেত্রে কোনো আবেদন মূল্য লাগছে না এবং যারা আনরিজার্ভ ক্যান্ডিডেট অর্থাৎ জেনারেল তাদের কিন্তু একশো টাকা করে আবেদন মূল্য জমা করতে হবে। এবং অনলাইন ফি পেমেন্টের যে লাস্ট ডেট সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে, দেখুন পঁচিশ সাত দু হাজার চব্বিশ। এবার আমি আপনাদেরকে বলবো সিজিএল এক্সামিনেশানের নম্বর বিভাজন। আপনাদের দুটো ধাপে পরীক্ষা হবে, টায়ার ওয়ান এবং টায়ার টু। টায়ার ওয়ানে থাকছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, পঁচিশটা প্রশ্ন থাকবে, দু নম্বরের এক একটি প্রশ্নের উত্তর, টোটাল পঞ্চাশ নম্বরের। তারপর থাকছে জেনারেল অ্যাওয়ারনেস, পঞ্চাশ নম্বরের পঁচিশটা প্রশ্ন থাকবে। তারপর থাকছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড পঞ্চাশ নম্বরের, ইংলিশ কম্প্রিহেনশন পঞ্চাশ নম্বরের থাকছে, টোটাল টাইম থাকছে এক ঘন্টা। তো এবার দেখতে পাচ্ছেন tier two paper one session one. আপনাদেরকে সেশন ওয়ানে পরীক্ষা দেওয়ার জন্য দু ঘন্টা পনেরো মিনিট থাকবে এবং সাবজেক্ট সেকশন ওয়ান, সেকশন ওয়ানে কী কী রয়েছে? Mathematical abilities, reasoning and general intelligence, total তিরিশ তিরিশ ষাটটি প্রশ্ন রয়েছে, প্রতিটি প্রশ্নের জন্য তিন নাম্বার, টোটাল একশো আশি নাম্বার এবং প্রতি সেকশনের জন্য এক ঘন্টা কুড়ি মিনিট দেওয়া হয়েছে পরীক্ষা দেওয়ার জন্য। তারপর দেখুন section two English language and comprehension module two general awareness পঁয়তাল্লিশ এবং পঁচিশ, টোটাল সত্তরটি প্রশ্ন, তিন নাম্বার করে থাকলে টোটাল মার্কস দেখুন এখানে দুশো দশ নাম্বারের। তারপর দেখুন section three computer knowledge module, total কুড়িটি প্রশ্ন থাকবে, তিন নাম্বার করে হলে হবে ষাট নাম্বার, পনেরো মিনিট দেওয়া হবে ফর ইচ মডিউল, প্রতিটি মডিউলের জন্য পনেরো মিনিট দেওয়া হবে। Twenty minutes for the candidates eligible for scribe as per para seven point one, seven point two and seven point three, এটি কিন্তু এখানে বলা হয়েছে। তারপর দেখুন সেশন টু পনেরো মিনিট কিন্তু দেওয়া হবে পরীক্ষা দেওয়ার জন্য। সেকশন থ্রিতে কী বলা হয়েছে? Data entry speed test module one data entry task. তারপর দেখুন পেপার টু স্ট্যাটিস্টিক্স থাকবে, total number of question hundred এবং প্রতিটি প্রশ্নের জন্য মান থাকবে দুই, টোটাল দুশো নম্বরের পরীক্ষা হবে, দু ঘন্টা এবং চল্লিশ মিনিট থাকবে পরীক্ষা দেওয়ার জন্য। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আমি আশা করছি যে এই ভিডিওটিতে আপনাদেরকে সমস্ত কিছুই ডিটেলসে বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এমনই আরও শিক্ষা এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেটগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং WhatsApp channel the advance twenty four, সেখানেও জয়েন হয়ে থাকতে পারেন। অনেক ছোট ছোট চাকরির বিজ্ঞপ্তি যেগুলির ভিডিও বানানো সম্ভব হয় না, সেগুলি এই হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।